Dictionary. Add dictionary. Refuge সাধারণ অর্থে Refuge শব্দটির বাংলা অর্থ হল শরণ বা আশ্রয়। এটি এমন একটি স্থান বা অবস্থান বোঝায় যেখানে কোনো ব্যক্তি বা গোষ্ঠী বিপদ, অত্যাচার বা দুর্দশা থেকে রক্ষা পেতে বা নিরাপদে থাকতে পারে। Refuge শব্দটি সাধারণত এমন অবস্থান বা পরিবেশকে বোঝায় যেখানে মানুষ শরণ নিতে পারে, যেমন যুদ্ধ বা প্রাকৃতিক দুর্যোগের সময় আশ্রয় নেওয়া বা নিপীড়নের হাত থেকে বাঁচার জন্য কোনো নিরাপদ স্থান খোঁজা। উদাহরণস্বরূপ, যুদ্ধের কারণে বহু মানুষ আশ্রয়ের জন্য শরণার্থী শিবিরে গিয়েছিল, বা সে জীবনে অনেক কঠিন সময় পার করেছে, তবে শেষমেশ তার পরিবার তাকে আশ্রয় দিয়েছে। শব্দটির উৎস লাতিন refugium, পলায়ন, আশ্রয় থেকে এসেছে, যা re পুনরায় এবং fugere পলায়ন করা থেকে গঠিত। এর সমার্থক শব্দ হল shelter, আশ্রয়, sanctuary, পবিত্র আশ্রয়, haven, নিরাপদ স্থান। বিপরীতার্থক শব্দ danger, সঙ্কট, threat, হুমকি, persecution, নিপীড়ন।